ঈদের দিন বঙ্গ রাজনীতির সাক্ষী হলো এক বিরল ঘটনার। প্রচারের জন্য Congress প্রার্থীর হাতে টাকা তুলে দিলেন এক তৃণমূল কর্মী। বিরল এই ছবি উত্তর দিনাজপুরের রায়গঞ্জের। দিল্লিতে বিজেপি বিরোধী দলগুলো সংঘবদ্ধ হয়ে ইন্ডিয়া জোট তৈরি করলেও বাংলায় একলাই লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষাপটেই রায়গঞ্জের বাম সমর্থিত Congress প্রার্থী আলী ইমরান রামাজের প্রচারের জন্য নিজে পাঁচ হাজার টাকা এবং জামাইয়ের দেওয়া দু হাজার টাকা তুলে দিলেন প্রাক্তন স্কুল শিক্ষক তৃণমূল কর্মী রফিক আলম। প্রচার না থাকা এদিন বাড়িতেই ছিলেন Congress প্রার্থী। তার বাড়িতে গিয়েই টাকা তুলে দেন প্রাক্তন শিক্ষক ওই তৃণমূল কর্মী।
ইনার বাবাও কিন্তু কোনোদিন টাকা নেন নাই মানুষের কাছ থেকে, বা কোনো রকম কারাপশন করেন নাই, বা কোনো দুর্নীতির সাথে জড়ান নাই উনি। ইনিও এরকম, একটা টাকাও কিন্তু এদের কাছে নাই। আমরা বিজেপি সরকার Congress এর যে অ্যাকাউন্ট, হ্যাঁ, ওটাকে বন্ধ করে দিয়েছে, টাকা এমনি ওরা পাচ্ছে না। আমি তো এখনও তৃণমূল।
আলী ইমরান রামাজ ওরফে ভিক্টরের বাবা ছিলেন গোয়ালপোখরের ফরওয়ার্ড ব্লকের দীর্ঘদিনের বিধায়ক রমজান আলী। কাকা হাফিজ আলম সৈরানি বাম আমলে রাজ্যের মন্ত্রী এবং ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন। সেই পরিবারের সন্তান আলী ইমরান রামাজ ওরফে ভিক্টরকে এবার বামেদের সমর্থনে রায়গঞ্জে প্রার্থী করেছে Congress. এরই মধ্যে আয়কর দপ্তর Congress এর একাধিক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। ভোটে যাতে Congress ঠিকমতো লড়তে না পারে তার জন্য মোদী সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজ করছে বলে ইতিমধ্যেই অভিযোগে সরব হয়েছেন মল্লিকার্জুন খড়গে, সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীরা। এই প্রেক্ষাপটে স্থানীয় বাসিন্দা তৃণমূল কর্মী প্রচারের জন্য টাকা তুলে দেওয়ায় আপ্লুত রায়গঞ্জের Congress প্রার্থী।
আমি মাস্টারমশাইকে ধন্যবাদ দেব এবং উনি যেভাবে ভালোবাসা এবং আশীর্বাদ আমাকে দিচ্ছেন, এটা তোই আসল পাওনা। রাজনীতির জীবনে আমি কি করেছি বা কি করব সেটা আমি জানি না, কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি, এটাই মনে হয় কি জীবনে রাজনীতিতে প্রবেশ করার পরে আমি রাজনীতিতে যদি কিছু করেছি, মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের পাশে দাঁড়াবার যে চেষ্টা করি, তার বিনিময়ে যে ভালোবাসা, আজকে সেই ভালোবাসাই আজকে আমাকে একটা পরিবারে জন্মগ্রহণ করেছিল একটা বাচ্চা, তার নাম ভিক্টর, সেই নামটা আজকে এত বড় হয়েছে কি সারা রাজ্যে সারা দেশের মধ্যে এখন অন্তত মানুষ আমাকে চিনছে, জানছে।
ভিক্টর তো অনেক দিন ধরেই মানুষের কাছে টাকা চাচ্ছেন, ভোটও চাচ্ছেন, টাকাও চাচ্ছেন। তো সেই অনুযায়ী উনি দিয়েছেন। উনি আমাদের বর্তমানে কেউ নয়, উনি অনেক দিন আগেই দল থেকে বসে গেছে এবং তিনি তৃণমূল Congress টা আর করছেন না। সেক্ষেত্রে উনি যদি কাউকে দিয়ে থাকে, আমি এতে কোনো অপরাধ মনে করছি না, কেউ কাউকে দিতেই পারে। তবে এটা ঠিক যে ভিক্টরের বা Congress পার্টি, Congress সিপিএমের এই জেলাতে কোনো মাটি নেই, এটা সবাই জানে। সেই জায়গায় ভোটটা ওনাদেরকে দেওয়া মানে ভোটটা বৃথা চলে যাওয়া।
জন্মলগ্ন থেকেই রফিক আলম তৃণমূল করেন, কিন্তু একজন সৎ Congress প্রার্থীর জন্য তাঁর এই ব্যাকুলতা এবং সাধ্যমতো সাহায্য করা নিঃসন্দেহে আজকের রাজনীতিতে বিরল। অনির্বাণ বিশ্বাস ও সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.